সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করলাম পরম করুণাময় আল্লাহ তালার নামে। এখানে একজোড়া বোম্বাই কবুতর আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই এখন যেটা স্ক্রিনে দেখতেছেন এটা হচ্ছে নর, আর আমার হাতে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি। মাশাল্লাহ, এদের যে খোপা পুরো রাউন্ড খোপা, মানে খোপার তো আছে আছেই, খোপার সাথে একটা মোড় আছে খোপায়, যেটা দেখতে খুবই সুন্দর। এই যে এই যে মোড়টা দেখেন, এই যে দেখছেন, মানে এটার জন্য এটাকে বলা হয় গোলাপ ঝুটি, যে জন্য কবুতরটা আরও সুন্দর করে তুলছে। যাই হোক, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, হান্ড্রেড পারসেন্ট জোড়া। হ্যাঁ, যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করেন ইনশাল্লাহ। দেখার মতো এক জোড়া কবুতর, আশা করি আল্লাহর রহমতে আপনার পছন্দ হবে। হ্যাঁ, এবং নর মাদি কিন্তু সবসময় হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমি দিয়ে থাকি, কারণ এই সেক্টরে সবচেয়ে বেশিরভাগ যে প্রতারিত হয় সেটা হচ্ছে নরমাদি নিয়ে, ঠিক আছে? তো ইনশাল্লাহ ওদিক থেকে প্রতারিত হবেন না। আর যে যেখান থেকে আমার ছোট্ট প্রতিবেদনটা দেখছেন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।